আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। এক ভাই প্রশ্ন করেছেন, কুরবানিটা কি আসলে? কুরবান শব্দের অর্থ হলো উৎসর্গ করা, ত্যাগ করা। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছে, একমাত্র উদ্দেশ্য হলো বান্দা আমাকে ডাকবে, আমার বিধান মোতাবেক সে চলবে এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যেভাবে চলতে বলেছি, যেভাবে তার জীবন পরিচালনা করতে বলেছি, সেভাবেই তার জীবন পরিচালনা করবে। এটাকেও কুরবান বলা হয়। অর্থাৎ কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হায়াত, আমার জীবন, আমার মরণ, আমার অর্থ সম্পদ, আমার যা কিছু আছে, এক কথায় যত কিছু আছে সমস্ত কিছুই আমার জন্য নয়, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এটা উৎসর্গ করে দেওয়া, নিজে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের সামনে নিজেকে আত্মসমর্পণ করা, এটার নাম হচ্ছে কুরবান। এখানে কুরবান বলতে শুধু আমরা মনে করি যে কুরবান ঈদ আসবে, আর একটা ছাগল, গরু, ওট অথবা মহিষ অন্য কিছু জবাই করব, এটার নাম কুরবান না। আল্লাহ রাব্বুল আলামিন এই, এই কুরবানের মধ্য দিয়ে আল্লাহ পাক পশু যে আমরা জবাই করি, ওই জবাইয়ের বিষয়টাকে হালাল করার জন্য, জবাইয়ের বিষয়টাকে কিভাবে বান্দা এই সে খাবে, কিভাবে সে হালাল ওয়েতে খাবে, সেই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন শুধু কুরবানির মধ্য দিয়ে। কিন্তু এই কুরবান নিজের জীবনের সমস্ত কিছু আল্লাহর সামনে উৎসর্গ করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জীবন চলতে গিয়া যত কিছু ভালো জিনিস আছে ওগুলো ধারণ করে আমরা যেন জীবন অতিবাহিত অতিবাহিত করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিকটুকু দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।